কি ব্যাপার, সারাদিন আর কোনো খোঁজ নিলে না যে?
খোঁজ নেব কিভাবে? আমি যে কত বড় একটা ঝামেলায় পড়েছি সেটা আপনি জানেন?
না তো, কিসের ঝামেলা?
বক্কর নাকি আপনাকে আমাকে একসাথে দেখে ফেলেছে, আর সেই বিচার আব্বা আমার কাছে গিয়ে দিয়ে গেছে।
কি বলো, কোথায় দেখলো সে?
হয়তো কোথাও দেখেছে, আর এটা নিয়ে বাসায় একদম তোলপাড় হয়ে গেছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই তুমি কি বলেছো?
আমি তো কিছু বলিনি, কিন্তু এই লোকটা যেভাবে আমার পেছনে লেগেছে আমার খুব মেজাজ গরম হচ্ছে। আমার ইচ্ছে করছে লোকটাকে ডেকে এনে ওর টাক মাথাটা না একদম ফাটিয়ে দিই।
আরে না না না, এরকম রাগ করে টাক মাথায় মারার দরকার নেই, যা করার ঠান্ডা মাথায় করতে হবে।
হ্যাঁ, যেভাবে ঠান্ডা মাথায় আপনি আমাদের বিয়েটা ভেঙে দিয়েছিলেন।
আরে বাবা, এইখানে আবার টাকের সঙ্গে বিয়ের প্রসঙ্গ আসছে কেন?
টানছি এই কারণে, কারণ এখন আমাকে শুনতে হচ্ছে আমার নাকি অ্যাফেয়ার ছিল তাই আমি বিয়েটা ভেঙে দিয়েছি, আমার একজনের সাথে সম্পর্ক ছিল, এটা সেটা অনেক কথা যেটা আপনি বুঝবেন না।
তাই নাকি? কি বলো, তোমার কি আসলে কারোর সঙ্গে অ্যাফেয়ার আছে নাকি?
আপনি আবার প্রশ্ন করছেন? আপনি জানেন না আমার অ্যাফেয়ার আছে কিনা নেই?
আরে বাবা সরি, তুমি রাগ করো না, আমি তো এমনি জাস্ট মজা করলাম।
ইজি ভাবে নেওয়ার কোনো ওয়ে আছে? আপনি ধারণা করতে পারছেন আমার বাসার কি অবস্থা? আমার বাবা মা তো ধরেই নিয়েছে আমার কারোর সাথে অ্যাফেয়ার আছে, তার জন্য আমি বিয়ে ভেঙে দিচ্ছি, বিয়ে করতে চাচ্ছি না কাউকে। এখন আপনি বলেন কেমন লাগে?
আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু বুঝতে পারছি, তুমি টেনশন নিও না। কালকে সময় পেলে একবার এসো, দেখি কি করা যায়।
বাসার যে পরিস্থিতি, আমার মনে হচ্ছে না কাল বের হতে পারবো।
কি বলো, তোমাকে আটকে রাখবে নাকি?
আটকাতেও তো পারে, বলা যায় না। আপনি দেখছেন এই টাকুটা কিভাবে পিছনে লেগেছে।
আরে বাবা কিচ্ছু হবে না, তুমি যদি পারো আসবা, আসতে পারলে আসবা, আর যদি না পারো তাহলে তো মোবাইল তো আছেই, ফোনে কথা বলবো।
ঠিক আছে।
হ্যাঁ ভালো থেকো, টেনশন নিও না, ওকে? রনি,
ভাইয়া?
কেমন আছো তুমি?
জি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
এই তাই ভালো। এই যে তুমি হাসি খুশি নিয়ে আমার প্রশ্নের উত্তর দিলা, আমি এখানে খুশি হলাম, ঠিক আছে? আচ্ছা শোনো, তোমাকে বোন হিসেবে একটা কথা বলি। আজকে নাকি ওর ওয়াইফ এসেছিল, একটু সিনক্রেট হয়েছে, তুমি আর মন খারাপ করনি তো?
না না ভাইয়া, মন খারাপের কি আছে, এটা কোনো ব্যাপার না।
শোনো ভাই, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ এগুলো বলবেই, ঠিক আছে?
হুম।
আর তোমার মানে আমার ছোট ভাইটা তো ভালো, আমার ভাইয়ের বউটাও ভালো, তুমি এখানে মন খারাপ করবে না, এখানে তোমার কোনো দোষ নেই, তুমি অফিসের মতো থাকবা, ঠিক আছে ভাই? আর ওই মেয়েটা কিন্তু রুমা কিন্তু অনেক লক্ষ্মী মেয়ে, অনেক ভালো মেয়ে, ওকেও তুমি রেসপেক্ট করবা, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া।
তুমি মনোযোগ দিয়ে এখানে তো চাকরি ছাড়ার নাকি চিন্তা ভাবনা করছো, এগুলো করবে না, এটা করলে আমি খুব মন খারাপ করব। মনে করবো তোমার বড় ভাই আমি, এটা তোমার বড় ভাইয়ের একটা অফিস, অনেক কথাবার্তা হবে বাবা, কয়েকটা পাতিলে যেরকম একসাথে শব্দ হয় না, শব্দ হবে, আবার আমরা সুন্দর করে সবকিছু গুছিয়ে রাখবো যেন সুন্দর লাগে। বুঝতে পেরেছি ভাইয়া?
জি ভাইয়া।
ওকে, সুন্দর করে কাজ করো, যাও।
বৃষ্টি আসলে ভাইয়া ঠিকই বলেছে, আসলে শুধু তুমি না, তুমি ছাড়া অন্য কোনো মেয়েকে দেখলেও কিন্তু রুমা সেম এটি মানে ব্যবহারটা করতো।
হয় কি, রুমা ওকে প্রচন্ড ভালোবাসে। তুমি মানে তোমার যখন বিয়ে হবে দেখবে যে তুমিও তোমার হাজবেন্ডের জন্য এরকম করছো, দরকার পড়লে আমরা সুন্দর দেখে একটা তোমার হাজবেন্ড খুঁজে দেবো, ঠিক আছে? এই যে আমার মনটা হাসছে, কত সুন্দর লাগছে। ঠিক আছে বাবু, সুন্দর করে কাজ করো, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, আসি ভাইয়া।
যাও, ওকে যাও,
ভাইয়া রুমাকে একটা ফোন দাও না, দেখো না ফোনটা ধরে কিনা। আমার ফোনটা ধরছে না, আমি কি বুঝতে পারছি না যে কি করবো।
অফিস যে কাজ করো, যা।